আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ তাআলার কাছে কোরআন হলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি, শাফিঈ মাযহাবের যিনি ইমাম, উনি ওনার জমানার একটা ঘটনা, এক লোক দীর্ঘদিন পরে স্বামী স্ত্রী ওনাদের কোনো সন্তান আদি হয় না। অনেক বিবাহের অনেক বছর পরে আল্লাহ তাআলা ওনাদেরকে একটা মেয়ে সন্তান দিয়েছে। এই লোক অনেক খুশি হয়েছে মেয়ে সন্তান পায়। অনেক সময় বেশি খুশি হইলে, বেশি আনন্দিত হইলে মুখ দিয়ে অনেক বড় ধরনের কথা বের হয়ে যায়, এই করুন সেই করুন, হয় না? তো উনিও একটি মেয়ে সন্তান আল্লাহ তাআলা তাকে দিছেন, এই মেয়ে সন্তান পাইয়া উনি এত খুশি হয়েছে, আনন্দের আতিশয্যে এই লোক বলে ফেলছে যে আল্লাহ তাআলা আমাকে মেয়ে সন্তান দিছে, আমি এমন খুশি হয়েছি, আমার মেয়েকে যার কাছে বিয়ে দিব দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জিনিসটা তাকে আমি উপহার দেব। সুবহানাল্লাহ বলেন না? উনি এই কথা বলে ফেলছে, সে মান্যত করে ফেলছে। এখন মান্যত করলে কিন্তু যে জিনিসের মান্যত করে এটা ওয়াজিব হয়ে যায়, করতে হইব এটা। তো মেয়েটা যখন বড় হয়েছে, বিবাহের বয়স উপনীত হয়েছে, এ লোকের তো এখন মাথা হলো, আমি যে মান্যত করছিলাম আমার মেয়েকে বিয়ে দিলে এই বিয়ের মধ্যে আমি উপহার স্বরূপ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বস্তু আমি উপহার দেব, এখন এই জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না, আমার তো কিছু নাই, আমি দিব কিভাবে? বেচারা তো পেরেশান হয়ে গেছে। পেরেশান অবস্থায় হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা, জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আপনার মনটা এত খারাপ কেন? বলল, তো টেনশনে আছে। কি টেনশন? আমি তো খুশিতে এমন মান্যত করে ফেলছিলাম যে আমার মেয়েকে বিয়ে দিলে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যে জিনিস আছে এই জিনিসটাই আমি উপহার হিসেবে দিয়ে দিব, কিন্তু আমার তো এখন সেই সামর্থ্য নাই, কি দিব? দুনিয়াতে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বস্তু এটা কি হইতে পারে? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এই লোককে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি চিন্তিত হবেন না, পেরেশান হবেন না, আল্লাহ তাআলা আপনাকে সেই ব্যবস্থা করে দিবেন। কারণ আমি হাদিসে পাকে পড়েছি, আল্লাহর নবী বলেছেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহ মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না। নবী পাক হাদিসে বলেছেন যে কুরআনুল কারীম আল্লাহ তাআলার নিকট সাত আসমান আর সাত জমিন, শুধু সাত আসমান আর সাত জমিন নয়, সাত আসমান আর সাত জমিনের মধ্যে যা কিছু আছে সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয় বস্তু হলো কুরআনুল কারীম। সুবহানাল্লাহ। আপনার মান্নত পুরা হয়ে যাবে। আপনি আপনার মেয়েটাকে কোরআন শিখান। কি শিখান? কোরআন শিখান। বিবাহের সময় তাকে একটা কোরআনের নুসখা দিয়ে দেন। তাকে কোরআনটা যে শিখাইলেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বস্তুটা তাকে কি করলেন? দান করলেন। বিয়ের সময় একটা কোরআন তাকে দিয়ে দেন, তো সর্বশ্রেষ্ঠ বস্তুটাই তাকে দান করা হয়। সুবহানাল্লাহ। তো এই জন্য এই কোরআনটা আল্লাহ তাআলার কাছে খুব দামি একটা বস্তু। কোরআনের সাথে যার সম্পর্ক হবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন।